ভারতের বিপক্ষে 5 উইকেট পাওয়া কে এই হাসান মাহমুদ? জানতে চেয়েছেন ভারতীয় তারকা শাহরুখ খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে শাহরুখ খান লিখেন, "Who is Hasan? Obviously he is beauty performer against India." Bangladeshi pacer Hasan Mahmud 4 বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেটে খেলছেন, যদিও তার টেস্ট অভিষেক হয়েছে এ বছরই। ভারত সফরের আগে 3টি টেস্টে 14টি উইকেট সংগ্রহ করেছেন তিনি। চেন্নাইয়ে শুরু হওয়া টেস্টের প্রথম ইনিংসে ভারতীয় ব্যাটারদের উপর তোপ দেগে দিয়েছেন হাসান, যা তাকে ভারতের প্রায় সব গণমাধ্যমের শিরোনামে নিয়ে এসেছে। ক্রিকবাজ শিরোনাম করেছে হাসান মাহমুদ ঘরোয়া ক্রিকেট থেকে আন্তর্জাতিক সাফল্যের গল্প। এতে হাসানের পঞ্চম দিনের ক্রিকেটের অভিজ্ঞতা ও ধারাবাহিক পারফরম্যান্সের প্রশংসা করা হয়েছে। পেস কোচ অ্যান্দ্রে অ্যাডামসের উদ্ধৃতি দিয়ে হাসান সহ বাংলাদেশি পেসারদের উন্নতির পেছনে দেশীয় কোচদের কৃতিত্ব দেওয়া হয়েছে। ইন্ডিয়ান এক্সপ্রেস তাদের প্রতিবেদনে হাসান মাহমুদের ক্রিকেটে উত্থান এবং বাংলাদেশি পেসারদের উচ্চাকাঙ্ক্ষা পূরণের প্রসঙ্গ তুলে ধরেছে। India Today, News 18, ABP Live, DNA India কে এই হাসান মাহমুদ শিরোনামে তার পেছনের গল্প তুলে ধরেছে। টাইমস অব ইন্ডিয়া তার আগে করা এক মন্তব্য নিয়ে নতুন করে প্রতিবেদন করেছে, যেখানে হাসান বলেছিলেন, উইকেট পাওয়ার পর ব্যাটারদের খারাপ লাগবে ভেবে উদযাপন করি না।